কালকে অথবা পরশুদিনের মধ্যে এই খালের কাজ শুরু হবে।
নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim ওসমানীর নির্দেশে ইসরায়েলবাসীকে পানি থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলামের আন্তরিকতায় ফতুল্লা ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ডের সুগন্ধা আবাসিক এলাকার খাল পরিদর্শন করেন তিনি। সোমবার ২৪শে জুন সকালে ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলামের সঙ্গে এই খাল পরিদর্শনে আসেন নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম। এ সময় খালের উপরে থাকা অবৈধ স্থাপনা সরিয়ে ফেলায় ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম ও সুগন্ধা আবাসিক এলাকাবাসীকে ধন্যবাদ জানান ইউএনও। এবং আগামী মঙ্গলবার বা বুধবার থেকে এই খাল খননের কাজ শুরু হবে বলেও জানান তিনি।
এলাকার জলাবদ্ধতা প্রায় আমরা 40 বছর, 40 বছরের উপরে আমরা এটা ভোগ করতেছি, দুর্ভোগ যে আর কি। তো যাদের চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, ইউএনও সাহেবকে নিয়ে যে জিনিসটা আজকে করা হয়েছে, যে আমাদের এই খালটা পুনরুদ্ধার যেটা আর কি, যে আমাদের এই ক্যানেলটা বেদখল ছিল, ইনশাল্লাহ আমরা আশা করি এই ক্যানেলটা যদি আমাদের মানে নিষ্কাশন করে যদি পরিষ্কার করা হয়, জনগণের দখলে আসে, আমাদের এখানের এই জলাবদ্ধতা প্রায় 70% জলাবদ্ধতাটা সমাধান।
গত 2 মাস আগে যে চেয়ারম্যান নির্বাচিত হইল আমাদের আলহাজ ফাইজুল ইসলাম, আমাকে সাথে নিয়ে প্রতি মহল্লায় বা প্রতিটা ওয়ার্ডে জলাবদ্ধতার জন্য আমাদের জননেতা AKM Shamim ওসমানের নির্দেশে তিনি শপথ নেওয়ার পূর্ব থেকেই আমার ওয়ার্ডে আমাকে নিয়ে সকালে, রাত্রে, দুপুরে, রৌদ্রে, বৃষ্টিতে কোনো কিছুতে তাকে আটকাতে পারে নাই। যে জিনিসটা আমাকে আশ্চর্যান্বিত করছে বা আমাকে খুব অবাক করছে, যে আমি চিন্তাও করতে পারতাম না। আমি মনে করতাম কি একটা সময় নির্বাচিত হওয়ার আগে বা চেয়ারম্যান মনোনয়ন পাওয়ার আগে 12টা 1টা বাজে ঘুমের তো উঠে এই কাম হইব না, হ্যান ত্যান। কিন্তু আজকে আমি গর্বের সাথে বলতে পারি, আমার নেতা জননেতা AKM Shamim Osman আর আমার ফতুল্লা ইউনিয়নবাসী যে চেয়ারম্যান বাইছা নিছে, তিনি যেভাবে জলাবদ্ধতার জন্য বিভিন্ন পয়েন্টে কি কি সমস্যা, সেই সমস্যা চিহ্নিত করে আজকে সুগন্ধা মসজিদে একটা বড় মসজিদের সামনে যে খালটা, এই খালটা চিহ্নিত করা হয়েছে। আমি, উনি আরো অনেকে ছিল এলাকাবাসী, তখন প্রায় মাজা পানি, স্রোতের সাথে মানুষ চলে যেত, এই অবস্থা। সেই খাল সেনাবাহিনী কাজ করতেছিল। আমরা জানি সেনাবাহিনী কাজ করে এবং এই অতি দ্রুত তাদের ধারাবাহিকতায় এই খাল আমাদের দুই একদিনের ভিতরে পুনরুদ্ধার হবে। আমাদের এলাকার জলাবদ্ধতা 80% এই খালের মাধ্যমে দূর হবে।
আমাদের মাননীয় জনতা এ.কে.এম. শামীম ওসমান শামীম ভাই, ওনার নির্দেশে আমি এখানে মিটিং করি, ওনার সাথে কথা বলে এবং উনি নির্দেশ দেওয়াতেই যে এই এলাকায় যেন ইসরায়েলে কোথাও পানি না থাকে। তাই আমি একদিন মিটিংয়ের মাধ্যমে এলাকার পঞ্চায়েত কমিটি এবং জনগণকে নিয়ে সিদ্ধান্ত নিই যে আপনারা এই খালটাকে যে অস্থায়ী যে স্থাপনা করেছেন যে সব মালিকরা, আপনারা যদি এগুলো ভেঙে দেন, ইনশাল্লাহ আমাদের ইউনূস স্যার আছেন, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ। ইউনূস স্যার যে স্মার্ট এবং দক্ষ এবং অভিজ্ঞ একজন ব্যক্তি, ওনার মতন অফিসার পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। ওনার মতন একজন ভালো কর্মঠ এবং দক্ষ একজন ইউনূস স্যার পেয়েছি। ওনার মাধ্যমে আমি আজকে সেনাবাহিনীকে এনে এই সিদ্ধান্ত নিলাম যে এসে দেখলাম যে আমার ভাইয়েরা যে দায়িত্ব নিয়েছিলেন ঈদের আগে, যে এই অস্থায়ী যে স্থাপনাগুলো ওনারা ভেঙে দিয়েছেন, এটা আমার সেনাবাহিনী ভাই এবং আমার স্যার ইউনূস স্যার দেখে অত্যন্ত খুশি হয়েছেন। যারা ভেঙেছেন, যার যার ইচ্ছা অনুযায়ী অথবা যার পক্ষ থেকে অস্থায়ী স্থাপনাগুলো ভেঙে নিয়েছেন, এই জন্য আমার ফতুল্লা ইউনিয়ন পক্ষ থেকে এবং আমার আওয়াল ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সেনাবাহিনী ভাই যারা বিএনপি পর্যায়ের দায়িত্বে আছেন, ওনার সাথে আমাদের কালকে কথা হয়েছেন। ওনার সাথে সাথে আজকে ফোন দেওয়াতে ইউনূস স্যার ফোন দিয়েছেন, ওনারা চলে এসেছেন, দেখলেন, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন কাল অত পরশুদিন ওনাদের দায়িত্বে বেকু লাগিয়ে এলাকার খালটা স্থায়ীভাবে ওনারা ডিপ করে দিবেন এবং পানি যাওয়ার ব্যবস্থা করে দিবেন। এই পানির ব্যবস্থা করে দেওয়ার পর ওনাদের দায়িত্ব শেষ, কিন্তু আমার এই এলাকায় যারা বসবাস করবেন, এই এলাকার এই ওয়ার্ডের যে জনগণ আছেন, তাদের কাছে আমি চেয়ারম্যান হিসাবে একটা দাবি জানাচ্ছি যে এই খালটা ওনারা ঠিকই আপনাদের উদ্ধার করে দিয়ে গেল এবং খালটাকে ওনারা পরিষ্কার করে দিয়ে গেল, পানি যাওয়ার ব্যবস্থা করে দিয়ে গেল, কাজ কিন্তু শেষ নয়। তারপর যদি আপনাদের ময়লাগুলো, যে বাড়ির ময়লাগুলো আপনারা এখানে না ফেলে একটি নির্দিষ্ট স্থানে যদি ময়লাগুলো রাখেন, এই এলাকায় যে ময়লা টানার যে গাড়ি আছে, আমাদের আওয়াল মেম্বার সাহেব এবং শিমুল যারা আছে, আমাদের মাসুম ভাইয়েরা যে ব্যবস্থা করে দিয়েছেন, এখানকার ময়লা নিয়ে যে স্টেডিয়ামে ফেলায়, সেই গাড়ি ময়লাগুলো নিয়ে যাবে। আপনাদের দায়িত্ব এই খালটাকে আপনারা রক্ষা করা। এই অনুরোধ জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজ কালকে অত পরশু দিনের মধ্যে এই খালের কাজ শুরু হবে। আমি থাকবো, আমাদের মেম্বার সাহেব থাকবে এবং আপনারা যারা মুরব্বী আছেন সবাই আপনারা থাকবেন। আপনাদের সহযোগিতা আমরা এই কাজটি করে দেব। আপনাদের মাধ্যমে এবং সাংবাদিক ভাই যারা আছেন তাদের মাধ্যমে আমি দোয়া চাই আমার প্রিয় নেতা জননেতা এ.কে.এম. শামীম ওসমান শামীম ভাইয়ের জন্য, তার ফ্যামিলির জন্য। আজকে তার মতন এমপি আছেন দেখেই এখানে এত উন্নয়ন হচ্ছে। আপনারা দেখেছেন এই 6 নম্বর ওয়ার্ডে কিছুদিন আগে একটি রাস্তা উদ্বোধন হয়েছে, পরশুদিন একটি রাস্তা উদ্বোধন হয়েছে, আর দুদিন পর আরো দুটি রাস্তা উদ্বোধন হবে ইনশাল্লাহ।
সিসি ঢালাই হবে। তো এক এক করে দেখবেন এই এলাকার কোনো কাজ থাকবে না, কারণ আমাদের এরকম এমপি পাওয়াটাও আমাদের ভাগ্যের ব্যাপার। মানে এমপিকে পাওয়াতে আমাদের এলাকায় উন্নয়ন হচ্ছে, এক এক করে আর কোনো কাজ থাকবে না। তাই আমি এমপি সাহেবের জন্য দোয়া চাই এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ইউনু মহোদয় সার্জেন, উনি কষ্ট করে এখানে এসে আপনাদের সাথে এই এলাকার কাজ দেখে উনি খুশি হয়েছেন এবং কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। এই জন্য ইউনু মহোদয় স্যারকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।